ও সিন্ডিকেটবাসী, কি দেখছেন? একটা স্পিডবোট রকেটের গতিতে ছুটে আসছে। আরে ভাই, হ্যাঁ ঠিকই দেখেছেন, হামার ঘে চাঁপাইয়ের এই ভাসমান রেস্টুরেন্ট চাঙ্গে উঠে গেছে, মানে ডাঙ্গায় উঠে গেছে আর কি। তো এটা কি উদ্ধার করতে এই স্পিডবোট চলে এসেছে। আর এই স্পিডবোটটা রেস্টুরেন্টের কাছে আসতেই তেল শেষ হয়ে গেছে। লেও ঠেলা, কেমনটা লাগে। আর এই ভাসমান রেস্টুরেন্ট এখনো ওপেন হয়নি। তো আজ 30 নভেম্বর নাকি এই রেস্টুরেন্টটা ওপেন হবে। তো এর কথা ভাই বিশ্বাস করতে পারি না, কারণ এরা প্রত্যেক শুক্রবারেই কহে এর পরের শুক্রবারে ওপেন হবে। তো যাই হোক, এখানে মেলায় মানুষজন ঘুরতে এসেছে, বারোঘরিয়া একটা ঘোরার জায়গা হামার চাঁপাই নবাবগঞ্জের। আর এটা দেখতে দেখতেই দেখি এখানে একজন টিকটক করছে আর নাইচে ফেল দিচ্ছে। তো যাই হোক, ফ্রিতে আর একটু টিকটক দেখে নিনু, দেহারা করছি একটু হাঁটি। তো দেখছি এখানে গরুর পাল চলে এসেছে। আমি এই ব্রিজের ফুটপাতে রয়ে আছি, আর এদিকে একটা গরুও ফুটপাতে চড়ে গেছে। দেখো কইছে, "তুমি নিচে নামো, আমি এখান থেকে টিকটক দেখবো, আমি এর বিগ ফ্যান।" আমি কইছি, "না, এখান থেকে আমি নামবো না।" তো গরুটা দেখছি একেবারে আমাকে হুড়িয়া মুড়িয়া ঢুকে গেছে, কিচ্ছু মানে না জি, কোনো দেখা দেখি নাই। তো পরে বুঝতে পারনু এই গরুটা টিকটক আপার বিগ ফ্যান। আমরা নিজেরা গল্প করতে করতে ব্রিজের উপর দিয়ে হাঁটে যাচ্ছি, আর এই ব্রিজের নিচে দেখছি কি রোমান্টিক রে ভাই, এটা দেখে তো আর থামতে পারনু না, রয়ে গেছি। আর এর ঘে কাহিনী দেখে আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ আমার বউ নাই, আমি এভাবে ছবি তুলতে পাই না। তো যাই হোক, আমি কইছি এখানে আর থাকা যাবে না, হারা ওদিকে চলে যাই। আর এদিকে টিকটক আপা নাকি আবার ড্যান্স দিতে শুরু করছে, এটা দেখে ফের সবুজ তালি দিতে শুরু করে দিয়েছে। তো সবুজের তালি দেওয়া দেখে আমি পুছ করছি যে তালি দিছিস কেন? কইছে হাম তালি দেবো না কেন, হাম ফ্রি ফ্রি টিকটক দেখতে পেলনু, এমবি খরচ হলো না কোনো। তো এখান থেকে এখন চলে গেল আমরা দৃষ্টিনন্দন পার্কে। এখানে এসে দেখি দোলনা দুলছে, ঘোড়াতে সব চড়ে আছে, আরো কত কি, হেভি ভালো লাগলো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।